দর্শক আসসালামু আলাইকুম, চলছে আমাদের ময়নাপুর চ্যানেলের শুটিংয়ের কাজ। তো আজকে আমাদের সাথে দেখতে পাচ্ছেন অনেক গুণীমানি এবং সবার প্রিয় মুখগুলো আছে। তো তার মধ্যে উস্তাদ অনন্য, ঠিক আছে। উস্তাদকে দেখে মানে সবার একটা সন্দেহ যে উস্তাদের বয়স কমে না কেন, সবার বয়স বাড়ে, উস্তাদের বয়স কমে না, বাড়ে না কেন?
সবার বয়স বাড়ে আর উস্তাদের বয়স কম।
বয়স আসলে কমেই যায়, কারণ যত দিন যাবে তত তো কমবেই।
তো দিন দিন এরকম সালমান শাহর মতো হিরো হয়ে যাচ্ছেন কি জন্য আপনি? টিপস দেন, কোন দোকানে চাউল খান না কোন দোকানের কি খান?
না এটা হয়তো
না, নির্ঘাত শুটিং শেষে উস্তাদ বাসায় রাতে যা রূপ চর্চা করে।
মেলা দিন পর আনিছি।
এটা ভুল ধারণা।
তোমরা যে
এই যে বিট বক্স আলা লেটে আসে, এই যে বিট বক্স আসে লেটে,
না তাহলে আমাকে কইছে অমুক জায়গা, আমি খুঁজে খুঁজে আবার হেনে চলে আসলাম।
এই ছেলেটা নতুন বিয়ে হয়েছে তো, এই খালি আসতে লেট করে।
তাহলে আমাকে নিয়ে আসা রাখবি আগে, এটা কথা নাকি?
এই টুল
তোমরা
গাড়ির পিছনেই ছিলি,
পড়ে গেছিলাম
চেয়ার ভাই।
ভাই। আশা আমার গল্প করতেছে যে আমি গাড়ি যাচ্ছি পরীক্ষা দিবে, মানে একটা উঁচা জায়গা আছে, যেই জোরে টান দিছে গাড়ি চলে গেছে, ধপাস করে পড়ে গেছে।
পরে দেখি আমি নিজেই নাই।
তো আপনার এই সিটটা বসার টুলটা কি সবসময় নিয়ে ঘুরে বেড়ানো লাগবে?
অল টাইম।
হ্যাঁ
হ্যাঁ, আমার রাজা মানে রাজত্বে বুঝছে
আরাম, সেই আরাম।
হ্যাঁ, আচ্ছা, ওইটাই সিংহাসন আপনার।
সিংহাসন লাগে না, এটা সিংহাসন।
তো সিংহাসনে একটু বেশ তোলেন তো দেখি, ওটা নাকি। ও বাবা, তো তো আজকে হচ্ছে আমাদের আশামণি মনে হয় গাইবে না?
যার উপরে বসে রাজত্ব করে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, সিংহাসন বাজাবে কিন্তু আজকে শরীফুল
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
ভাই।
হবে হবে।
ঠিক আছে ঠিক আছে, যাই গানে যাই।
হ্যাঁ ধরো।
যতই ভাবি ভুলে রে যাব,
হ্যাঁ হ্যাঁ
ওরে ততই পরাণ কান্দে রে। ও হাইরে কি মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু চান্দে। যতই ভাবি ভুলে রে যাব, যতই ভাবি ভুলে রে যাব, ততই পরাণ কান্দে রে। কি মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু চান্দে, আমায় কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চান্দে।
আল্লাহ, আমার তো খুশি নাই।
যেই দিন হইতে প্রেম করিলাম, সোনা বন্ধুর সঙ্গে রে।
সোনা বন্ধু
যেই দিন হইতে প্রেম করিলাম সোনা বন্ধুর সঙ্গে রে, সেই দিন হইতে পীড়িতের ফের,
সেই দিন হইতে পীড়িতের
সেই দিন হইতে পীড়িতের ফের বিধিল মোর অঙ্গে রে। কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চান্দে, কি মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু চান্দে।
মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু চান্দে, হায়রে কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চান্দে।
খেলাই খেলাই দিন ফুরাইল আনন্দে আনন্দে রে, খেলাই খেলাই দিন ফুরাইল আনন্দে আনন্দে রে, খেলাই খেলাই দিন ফুরাইল আনন্দে আনন্দে রে। সেই দিন হইতে প্রেম করিলাম,
সেই দিন হইতে প্রেম করিলাম।
সেই দিন হইতে প্রেম করিলাম সোনা বন্ধুর সঙ্গে রে। কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চান্দে, আমায় কি মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু চান্দে।
বাবা বাবা সোনা বন্ধু চান্দে, হায়রে কি মায়া
মায়া লাগাইয়া রে গেল
সোনা বন্ধু চান্দে।
বন্ধুর প্রেমের দেশান্তরি পাড়ার লোকে নিন্দে রে,
আরে
আমার বন্ধুর প্রেমে দেশান্তরি পাড়ার লোকে নিন্দে রে। হারুনে কই সব হারাইল হারুনে পাই সব হারাইলাম, হারুনে পাই সব হারাইলাম, ওই না বন্ধুর পীরে রে, কি মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু রে, আমায় কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চান্দে। যতই ভাবি ভুলে রে যাব, যতই ভাবি ভুলে রে যাব,
ততই পরাণে কান্দে রে আমায়, কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু
কি মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু চান্দে, আমায় কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চান্দে।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
হ্যাঁ ময়না আপু, নাচতে নাচতে হাঁপাই গেছেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, এমন শিল্পী যদি পাশে থাকে কারি না নাচ ইচ্ছে করে।
হ্যাঁ কেমন লাগছে বলেন আমাদের আশার রানীর?
সেই অসাধারণ লাগছে, যার কারণে তো এত ড্যান্স দিলাম।
হ্যাঁ
তার সঙ্গে তো আমাদের উস্তাদও নাচছে, দেখেন
হ্যাঁ,
না না, আমি আসলে মনে হয় ভুল করে একটু জ্বালা পা উঠে পড়েছে।
নাই? না ভুল
আমার ভুল করে না, আনন্দে গানের তালে। তো এরপরে আমাদের কে গান শোনাবে?
নানি।
এরপরে নারী শুরু
কিন্তু এই ভিডিওতে না, কিন্তু আমরা দর্শক আপনাদের আমন্ত্রণ রইল পরবর্তী গান দেখার জন্য।
নেক্সট ভিডিও।
আমাদের গাইবে কিন্তু আমাদের রানী আপু, তাই না আপু? হ্যাঁ নাকি নানি আপু সকলের?
হ্যাঁ, রানী আপু গাইবে। রানী আপু হইলে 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 হইলে
ওই রানী নানি যেডি হলি।
আচ্ছা, সো তাহলে আজকের মতো বিদায় নিয়ে নেই।
হইলে হইছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিদায় নিব।
তা আপনিই বিদায় নেন আজকে আমার থেকে।
আচ্ছা গাইজ, সবাই মনে সুন্দরী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কি বলবার কি চাইবো, ইদানিং দেখতেছি সাবস্ক্রাইব খালি কমিয়ে যাচ্ছে কমিয়ে যাচ্ছে, একটুকু ভালোবাসা দিচ্ছে না। না আগের মতো নাচিনি জন্য গান গাই সোজা হয়ে দাঁড়ায় জন্য সাবস্ক্রাইব করেন না। আজকে কিন্তু ভালোই হেলে দুলে হেলে দুলে কিন্তু বিনোদন দিচ্ছে আপনাদেরকে, আশা করি সাবস্ক্রাইবটাও বাড়বে।
নির্ঘাত।
তো সবাই আমাদের চ্যানেলটির পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।